সোয়া তিন শতাংশ জমিতে খুবই সুন্দর এবং আধুনিক মানের দোতলা ফাউন্ডেশনের একতলা কমপ্লিটের একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, যেখানে থাকবে চারটি বেডরুম থাকবে, দুটি বাথরুম থাকবে, একটা কিচেন রুম থাকবে, দুটি ব্যালকনি থাকবে, একটা সেপারেট ড্রয়িং রুম থাকবে, একটা সেপারেট ডাইনিং রুম থাকবে। একটি ফোর্স দিয়ে সুন্দর একটি আকর্ষণীয় বাড়ির ডিজাইন করেছি হেলাল ভাইয়ের জন্য। আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। সেজন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখব, বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, টু ডি ফ্লোর প্ল্যান দেখব এবং সর্বশেষ বাড়িটি করতে সিলেটের প্রেক্ষাপটে বর্তমান বাজার রেটের আলোকে একতলা কমপ্লিট করতে কত টাকা যাবে সেই খরচের হিসাবটি আপনাদের সাথে শেয়ার করব। তাই ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আমাদের সাথে দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আসছি। এই বাড়িটি করেছিলাম আমরা সিলেটের চুনারুঘাটে হেলাল ভাইয়ের জন্য। ভদ্রলোক প্রবাসে থাকেন, ফেসবুক পেজ থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী এই নান্দনিক ডিজাইনটি ভদ্রলোককে করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তারই ধারাবাহিকতায় আপনাদের জন্য নিয়ে আসছি। সামনের ফ্রন্ট সাইডের এক্সটেরিয়র ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, ব্যালকনির ডিজাইনটাকে আমরা চমৎকারভাবে সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, বারান্দার প্যারাপেট ওয়ালের ডিজাইন সাজিয়েছি। সামনে ফোর্সটাকে দোতলা ফোর্স করে দিয়েছি। ফোর্সে যে কলাম থাকবে সেগুলোর জন্য আলাদা ডিজাইন করেছি। এই ডিজাইনগুলো ভিন্নতা হতে পারে, এক এক জায়গায় এক এক রকম হতে পারে। সিঁড়ি দিয়ে ঢোকার সময় প্রথমে একটি কলাপসিবল গেট থাকবে অথবা এসএসের গেট থাকবে এম অথবা এমএসের থাকবে। তারপরে সিঁড়ির ভিতরে আরেকটা দরজা থাকবে ঘরে প্রবেশ করার জন্য। পোর্টসে আসবেন ল্যান্ডিং থেকে, সে সুব্যবস্থা করে দিয়েছি আলহামদুলিল্লাহ আমরা। বর্তমানে এটা খুবই পপুলার একটা ডিজাইন যে পোর্টসে আসবে মানুষ সিঁড়ি থেকে বিকেলবেলা বসবে এখানে, অনেকটা সময় গল্পগুলো গুজব করবে, সেই জন্য আর কি। বারান্দার ডিজাইনটাকে আমরা একটু অন্যরকম করে দিয়েছি, একটা সোজা না করে এটাকে আমরা ভদ্রলোকের রিকোয়ারমেন্ট অনুযায়ী করেছি। জানালার ডিজাইনটাকে নতুন একটা ডিজাইন নিয়ে আসছি আমরা। আপনারা যারা আমাদের কন্টিনিউ ভিডিও দেখেন তারা হয়তো উপলব্ধি করতে পারবেন।
একটা নান্দনিক একটা ডিজাইন আমরা জানালার মধ্যে করেছি আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে প্যারাপেট ওয়াল। ছাদের উপরে প্যারাপেটটাকে আপনি ইচ্ছা করলে সোজা করতে পারেন, ইট দিয়ে গাঁথতে পারেন, কিন্তু একটু যদি ডিজাইন করেন ব্যাপারটা লুকটা অন্যরকম আসবে। আসলে একটা প্রজেক্টকে অপটিমাইজেশন যদি করেন ঠিকভাবে তাহলে সেটা আপনার রুচি এবং আপনার বাজেটের উপর ডিপেন্ড করে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটার টপ ভিউ। খেয়াল করে দেখবেন একটু মনোযোগ সহকারে। আমরা চারটা বেডরুম চার কর্নারে রেখেছি। একদম পিছনে হচ্ছে যে ড্রয়িং রুমটা, ভিতরে প্রবেশ করে ড্রয়িং রুমে চলে যাবে, মাঝখানে ডাইনিং রুম থাকবে, ফ্রন্ট সাইডে দুটো ব্যালকনি থাকবে, বাম পাশে হচ্ছে কিচেন রুম, ডান পাশে দুটি টয়লেট, একটা কমন থাকবে, একটা অ্যাটাচড থাকবে। ড্রয়িং রুম দিয়ে বের হওয়ার জন্য একটা ব্যাক এক্সিটেরও ব্যবস্থা করেছি। কালার কম্বিনেশনটা আমরা ভদ্রলোককে যেভাবে চেয়েছেন ঠিক সেভাবে করেছি আলহামদুলিল্লাহ। প্রতিটা রুমে যেভাবে ফার্নিচারগুলো থাকবে সেটা আমরা করেছি। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি হচ্ছে একজন মানুষের সারা জীবনের স্বপ্ন। এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য Modern House Design আপনার পাশে আছে। আপনাদেরকে একটা সহজ গাইডলাইন, সেটা হচ্ছে আপনি বিশ্বের যে প্রান্তে থাকুন না কেন আপনি একটি বাড়ি করতেই হবে। বাড়ি যদি করেন আপনার একজন গাইডলাইন লাগবে, ইঞ্জিনিয়ার লাগবে। Modern House Design আপনার পাশে আছে। আপনি শুধু আপনার জায়গার পরিমাপটা বলবেন, আপনার রিকোয়ারমেন্টটা বলবেন যে আমার এতটুকু জায়গা এই করতে চাই আমি, এতটা bedroom, bathroom, drawing, dining, kitchen, এততলা ফাউন্ডেশন করতে চাই। অর্ডারটা কনফার্ম করবেন, বাকি সকল চিন্তা ভাবনা আমরা করব। আপনার বিল্ডিংটাকে সেফলি, ইকোনমিক্যাল এবং টেকসই করার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব বর্তমান দুই হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে কীভাবে ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন উপহার দেওয়া যায়। প্রিয় বন্ধুরা, আপনাদের প্রতি আমাদের একটা উদাত্ত আহ্বান থাকবে, আপনারা কষ্টার্জিত অর্থ দিয়ে বাড়ি করবেন যাতে আপনাদের টাকাটা কোনোভাবে অপচয় না হয়। একটা সুন্দর বাড়ি হচ্ছে একজন মানুষের সারা জীবনের স্বপ্ন। যাই হোক, সব কিছু মিলিয়ে সবসময় এটাই আমাদের চেষ্টা থাকে যে না, আমরা কষ্টার্জিত অর্থ দিয়ে সুন্দর একটা বাড়ি আমাদের ক্লায়েন্টদেরকে উপহার দেবো, যা আমরা হেলাল ভাইকে দিয়েছি। আপনি চাইলে এই ডিজাইনটি আপনি নিতে পারেন, অথবা আপনি আপনার জায়গার আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাই ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান। বত্রিশ ফিট দশ বাই টোটাল একচল্লিশ ফিট টোটাল ল্যান্ড এরিয়া আমরা কভার করেছি, যেখানে তেরোশো আটানব্বই স্কোয়ার ফিট পড়ে। আমরা ফোর্স দিয়ে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করলে সিঁড়ি পাবো, সিঁড়ি দিয়ে ভিতরে প্রবেশ করলে ডাইনিং রুম, ডাইনিং রুমের পরে হচ্ছে ড্রয়িং রুম, এই একটা বেডরুম, এই একটা বেডরুম, এই একটা বেডরুম, এই একটা বেডরুম, সব মিলে চারটি বেডরুম আমরা রেখেছি। ডান পাশে দুইটা টয়লেট, বাম পাশে হচ্ছে কিচেন রুম, সামনে দুটি ব্যালকনি রেখেছি। সব মিলিয়ে আমাদের রুমগুলোর সাইজ হচ্ছে তেরো ফিট বাই বারো ফিট, চারটা বেডরুমে বারো ফিট বাই তেরো ফিট। গ্রামের বাড়িতে রুমগুলো একটু বড় না হলে হয় না, কারণ একটা পরিবারের মধ্যে একটা রুম খুব ইম্পর্টেন্ট জিনিস। কারণ রুমের মধ্যে থাকবে কি সব কিছু থাকবে, সে কারণে শহরে হয়তো জায়গা কম থাকে, সে কারণে কমার্শিয়াল চিন্তাভাবনা। গ্রামের বাড়ির জায়গাগুলো একটু দাম কম থাকলেও আপনার সেখানে জায়গাটা মোটামুটি রুমের সাইজগুলো বড় করে নেওয়া যায়। টয়লেটের সাইজও খুবই আমরা রিজনেবল করেছি আলহামদুলিল্লাহ। সব মিলাইয়ে তেরোশো আটানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা যেটা করেছি সামারাইজ করে আসি। আমাদের চারটা বেডরুম, দুইটা বাথরুম, একটা কিচেন, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, দুটি ব্যালকনি, একটি ফোর্স দিয়ে বাড়িটি সাজিয়েছি আলহামদুলিল্লাহ। চলুন দেখি বাড়িটি করতে কত টাকা খরচ যাবে। আমরা হেলাল সাহেবের জন্য যে ডিজাইনটা করেছি তেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট জায়গার মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটির একতলা কমপ্লিট করতে সেই হিসাবটি দেখাবো আপনাদের কাছে। কলাম পর্যন্ত এই বাড়িতে কাজ করতে সব মিলে খরচ পড়বে ছয় লক্ষ পঞ্চান্ন হাজার সাতশো সত্তর টাকা, যেখানে সিমেন্ট যাবে দুইশো আটান্ন ব্যাগ, মাটি কাটা থেকে শুরু করে base, short column, grade beam, long column এই পর্যন্ত দুইশো আটান্ন ব্যাগ সিমেন্ট লাগবে। সাদা বালু লাগবে দুইশো বাই ছাব্বিশ ঘনফুট, লাল বালু লাগবে তিনশো তিরিশ ঘনফুট, রড লাগবে তিন হাজার তিনশো তিপ্পান্ন কেজি, ইট লাগবে চোদ্দো হাজার চারশো চোদ্দো পিস। ছাদ পর্যন্ত কাজ করতে ছাদের বিম সহ তিনশো উনচল্লিশ আমরা ছাদের বিম যে পাঁচ ইঞ্চি থিকনেসের ছাদ ডালাই সব কিছু আমরা সামারাইজ করে নিয়ে আসছি। ছাদ পর্যন্ত কাজ করতে সিমেন্ট লাগবে একশো সাতানব্বই ব্যাগ, সাদা বালু লাগবে একশো বিয়াল্লিশ ঘনফুট, লাল বালু লাগবে দুইশো বাষট্টি ঘনফুট, রড লাগবে আঠাইশশো উনচল্লিশ কেজি, ইট লাগবে নয় হাজার আটশো চল্লিশ পিস। ফ্লোর ডালাই, গাঁথনি আর প্লাস্টার সহ খরচ পড়বে আপনার চার লক্ষ তেতাল্লিশ হাজার দুশো পঞ্চান্ন, যেখানে সিমেন্ট লাগবে দুইশো নয় ব্যাগ, সাদা বালু লাগবে সাতশো সাতান্ন ঘনফুট, লাল বালু লাগবে একশো চব্বিশ ঘনফুট, রড লাগবে তিরিশ কেজি, ইট লাগবে একুশ হাজার নয়শো চৌষট্টি পিস। দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা কমপ্লিট করতে সিমেন্ট লাগবে ছয়শো পঁয়ষট্টি ব্যাগ, সাদা বালু লাগবে এগারোশো ছাব্বিশ ঘনফুট, লাল বালু লাগবে সাতশো ষোলো ঘনফুট, ইটের খোয়া লাগবে বিশ হাজার প্লাস, নাম্বার ইট লাগবে ছাব্বিশ হাজার প্লাস, ষোলো মিলিমিটার ডায়ার রড লাগবে তিন হাজার পাঁচশো তেত্রিশ কেজি, বারো মিলিমিটার ডায়ার রড লাগবে তিনশো সত্তর কেজি, দশ মিলিমিটার ডায়ার রড লাগবে পনেরোশো আটত্রিশ কেজি, আট মিলিমিটার ডায়ার রড লাগবে সাতশো উনআশি কেজি। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ষোলো লক্ষ আট হাজার চারশো বাষট্টি টাকা লাগবে, যেখানে ছয় হাজার দুইশো একুশ কেজি রড লাগবে। ফিনিশিং আইটেমের জন্য আরও খরচ পড়বে দশ লক্ষ ছাপ্পান্ন হাজার ছয়শো চুয়ান্ন টাকা। অলমোস্ট সব কিছু মিলিয়ে ছাব্বিশ লক্ষ পঁয়ষট্টি হাজার একশো পনেরো টাকার মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি চেষ্টা করেছি অথেন্টিক এবং পিওর ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। দশই পাঁচ দুই হাজার পঁচিশ আজকের বাজার রেটের আলোকে হয়তো আপনার অঞ্চলে দর দাম কম বেশি হতে পারে, তখন আসলে দাম উঠানামা করতে পারে। আমি চেষ্টা করেছি আপনাদের কাছে ভালো জিনিস দেওয়ার জন্য। আপনারা যদি আপনাদের জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ি করতে চান, আপনি কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। আপনার জায়গার পরিমাণ কমেন্ট বক্সে উল্লেখ করলে আমরা সেই অনুযায়ী ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।